আমি জানি সৈয়দ ওয়াহিদুল আলম বাংলার জমিনে একটা।
বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেছেন, রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২০১৬ সালে ২০৩০ ভিশন নিয়ে তখন থেকে সংস্কার নিয়ে কথা বলছে। ২০৩০ সালের যে ভিশন তা ২০২৩ সালে এসে ৩১ দফায় রূপান্তরিত হয়েছে। তিনি বলেন, জাতীয়তাবাদী দল দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে এবং গণতন্ত্রের কথা চিন্তা করে অন্যান্য দলসহ একাত্মতা পোষণ করে ৩১ দফা বাস্তবায়নে সমগ্র বাংলাদেশে কাজ করে যাচ্ছে।
৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সেই ২০১৬ সালে ২০৩০ ভিশন নিয়ে তখন থেকে সংস্কার নিয়ে কথা বলছিলেন। এই ভিশন ২০৩০-এর যে ভিশন তা ২০২৩ সালে এসে ৩১ দফাতে রূপান্তরিত হয়েছে। যারা জাতীয়তাবাদী দলের সকল কিছু চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, যে দল দেশের মানুষের কথা চিন্তা করে, গণতান্ত্রিক অধিকার রক্ষার কথা চিন্তা করে, সে দলের সাথে অন্যান্য দলের সকলেই একাত্মতা ঘোষণা করে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এখন সমগ্র বাংলাদেশে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে যে সাংগঠনিক মিটিং, আমি আমার ইউনিয়নের প্রতিনিধিবৃন্দদেরকে বলবো, যারা এসেছেন সবাই মুরব্বীবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই সাংগঠনিক কাজের দিকে মনোযোগ দিন। আপনাদের আমার এই গ্রুপের আসলে গ্রুপটার মালিক মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম, আমি শুধু চালিয়ে নিচ্ছি। আপনারা ওনার প্রতি শ্রদ্ধা রেখে আজকে অনেকেই বক্তব্য রেখেছেন উনি কেমন মানুষ ছিলেন, উনি কেমন ছিলেন আমার বলার দরকার নেই, আপনারাই বলছেন। আমি শুধুমাত্র ওনার যে অপূরণীয় যে স্বপ্নগুলো ছিল আসলে হাটহাজারী নিয়ে, আমি সেগুলো পূরণ করতে চাই।
সোমবার দুপুরে হাটহাজারীর আমানবাজার এলাকার একটি কমিউনিটি সেন্টারে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন এবং তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে চট্টগ্রাম ৫ সংসদীয় আসন, হাটহাজারী উপজেলা, পৌরসভা ও বায়েজিদ আংশিক এলাকার ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে বিএনপির স্থানীয় সিনিয়র নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ১৩ নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল হোসেনের সভাপতিত্বে ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি হাটহাজারী উপজেলা বিএনপি নেতা সৈয়দ ইকবালের সঞ্চালনায় আয়োজিত মতবিনিময় সভায় হাটহাজারী বিএনপির সমন্বয় কমিটির সদস্য মির্জাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাকির হোসেন, মেখল ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আলী, কাইয়ুম মেম্বার, বায়েজিদ থানা বিএনপি নেতা লুৎফর রহমান, চিকনদন্ডি ইউনিয়ন বিএনপি নেতা ফজলুর রহমান, পৌরসভা বিএনপি নেতা শহীদুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক এমজি কিবরিয়া, হাটহাজারী পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ রাশেদ, আব্দুল মোতালেব, আব্দুর রহিম বাবুল, ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন, মেখল ইউনিয়ন বিএনপি নেতা শফিউল আলম, দিল মোহাম্মদ, জানে আলম, লোকমান, আবু তাহের, গোমান মর্দন ইউনিয়ন বিএনপি নেতা মোর্শেদ, ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপি নেতা কামাল উদ্দিন, রহিম চৌধুরী, ধলই ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ শাহ আলম, ফিরোজ খান, কাজী মোহাম্মদ দিদার হোসেন, রাশেদুল আলম চৌধুরী, মির্জাপুর ইউনিয়ন বিএনপি নেতা তালেব মেম্বার, শফি তালুকদার লোকসান, সিপাতলি ইউনিয়ন বিএনপি নেতা খুরশেদ, উত্তর মাদারসা ইউনিয়ন বিএনপি নেতা দেলোয়ার হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ ফারুক, বিএনপি নেতা মোহাম্মদ সালেক ইমরান, দক্ষিণ মাদারসা ইউনিয়ন বিএনপি নেতা জাহাঙ্গীর মেম্বার, মোহাম্মদ রফিক, বুড়িচর ইউনিয়ন বিএনপি নেতা সেলিম উদ্দিন, শিকারপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আবুল মনসুর, মোহাম্মদ মুসা, ফতেপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আলী, দোলাল মামুন, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ মানিক, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ ইসলাম, ১২ নং চিকনদন্ডি ইউনিয়ন বিএনপি নেতা মোর্শেদ, আবুল বাশার, ইদ্রিস মেম্বার, সরোয়ার বাবুল, সৈয়দ মোহাম্মদ বেলাল, দক্ষিণ পাহাড়তলী ১ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ ইব্রাহিম, আলমগীর খোকন, নাসির উদ্দিন, দক্ষিণ পাহাড়তলী ১ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, মোহাম্মদ রফিক, কামাল উদ্দিন, বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইয়াকুব আলী, জালালাবাদ ওয়ার্ড বিএনপি নেতা মীর মোহাম্মদ মোকাম্মেল, এন এ জনি সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আজকে বড় আনন্দ লাগছে আমার, সেইটি হলো অতীতে যেগুলা শহীদ ওয়াহিদুল আলমের সাথে ছাত্রদল যুবদল রাজনীতি করত এবং মূল দলে যারা রাজনীতি করত, সবাইকে আজকে আমার সেনামুখ উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত।
Enamul Haque Liton, Progoti24tv.